নিজেকে পরিবর্তন হতে দেখে মাঝে মাঝে একটু ভালোও লাগে, আবার দুঃখও লাগে। ফেলে আসা ছোটোবেলাটা যেরকম আর কোনো দিনও আসবে না, ঠিক নিজের কিছু চাওয়া পাওয়াটাও ঠিক সেই রকমভাবেই আর কোনো দিনই আসবে না। একটা টাইমে শাড়ি পরতে খুবই ভালোবাসতাম, কিন্তু তখন নিজে শাড়ি পরতে জানতাম না। স্কুলে শাড়ি পরার নিয়ম ছিল, মা কোনো দিনও কিনে দেয়নি, কারণ মা বলতো স্কুলে শাড়ি পরে যেতে গিয়ে তুই অর্ধেক দিনই স্কুল কামাই করবি। মায়ের ওই কথা শুনে সেই দিন খুব রাগ হতো। মা সবসময় শাড়ি পরতো, ভালো লাগতো দেখতে, সেই জন্যই আমিও ভেবেছিলাম যে আমিও মায়ের মতন করে থাকব। কিন্তু আজ যখন সত্যি সব কিছু মায়ের মতন হয়ে গেছে না, সব থেকে বেশি দূরে মাই চলে গেছে। এখন ইচ্ছে করলেও যে কোনো দিন মায়ের হাতের রান্না পাই না, ইচ্ছে করলেও মায়ের আঁচলের গন্ধ নিতে পারি না, ইচ্ছে করলেও মায়ের কোলে শুয়ে একটা দিন কাটাতে পারি না। অনেকটা দূরত্ব এসে গেছে মা মেয়ের মধ্যে। পৃথিবীর প্রত্যেকটা মা মেয়ের মধ্যে এইরকম একটা দূরত্ব আসে যখন একটা মেয়ের জীবনে তার নতুন সম্পর্কের সৃষ্টি হয়। আপনারা কি বলেন, আমি ঠিক বললাম না ভুল বললাম?